আজকে একটা মজার ঝরঝরে পোলাও রান্না দেখাবো। পোলাও রান্নাটা আসলে ঝরঝরে হলে খেতে কিন্তু অসাধারণ হয়। যে কোনো কিছুর সাথে রোস্ট কিংবা গরুর মাংস যে কোনো কিছুর সাথে আসলে পোলাওটা তাহলে খেতে মজা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি এখানে আজকে সহজভাবে পোলাও রান্নার রেসিপিটা দেখিয়ে দিব। আজকে কোনো ব্লগ শেয়ার করব না। এখানে পোলাও রান্না করতে আমি আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, এলাচি, দারচিনি, গরম মশলা সব কিছুই নিয়ে নিয়েছি। আমি ঘিতে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিলে আর পেঁয়াজের বেরেস্তা দেওয়ার দরকার হবে না। আবার অনেকে ইচ্ছে করলে পেঁয়াজ বেরেস্তাটাও পোলাওতে ইউজ করতে পারেন। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু লালচে করে ভেজে নিব। আর আমি এখানে চালটা যখন রান্না করব তখনই চালটা ধুয়ে চালটা দিয়ে দিব, কারণ আগে থেকে চাল ভিজিয়ে রাখলে বা ধুয়ে রাখলে চাল নরম হয়ে যেতে পারে এবং পোলাওগুলো ভেঙে ভেঙে যেতে পারে। বাসমতি চাল অথবা চিনি গুঁড়া যে কোনো একটা চাল নিয়ে নিব। এখানের মধ্যে আমি চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। আর আমি এখনই এটাকে প্যাকেট কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আমি 2 পট চাল দিয়ে পোলাওটা রান্না করব। চালটাকে খুব ভালো করে কচকিয়ে কচকিয়ে ময়লাগুলো বের করে নিতে হবে এবং ভালো করে ধুয়ে নিতে হবে। আর অবশ্যই ভিজিয়ে রাখা যাবে না, যখন তখন ধুয়ে যখন তখনই বসিয়ে দিতে হবে। আর এখানের মধ্যে আমি একটা ঝাঁঝরার মধ্যে ধুয়ে নিচ্ছি, কারণ পানিগুলো যেন ঝরে যায়। পানি ঝরে গেলে পোলাওটা ঝরঝরে হয়। এখন আমি পানিগুলো ঝরিয়ে পোলাওর চালটা নিয়ে নিলাম। এখন পোলাওর চালগুলোকে আমি 10 থেকে 15 মিনিটের মতো ভেজে নেব এই পেঁয়াজ এবং আদা রসুনের মধ্যে। এখানে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করব না। আগে আমি খুব ভালো করে এটাকে ভেজে নিব। যতক্ষণ না এটার মধ্যে একটা লালচে লালচে ভাব চলে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভেজে নিব। আর ঈদের সময় আসলে পোলাওটা সুন্দর হলে খেতে কিন্তু ভালো হয়। আর পোলাও ঝরঝরা হলে 2 দিন 3 দিন রেখেও কিন্তু পোলাওটা খাওয়া যায়। এই জন্য পোলাওটা ঝরঝরা হওয়াটা খুবই জরুরি। এখন আমি খুব ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নেব। যখন এরকম পেঁয়াজগুলোও লালচে হয়ে যাবে, পোলাও চালটা লালচে হয়ে যাবে, তখন এখানে আমি লবণ দেব। লবণ দিয়ে আরেকটু পরিমাণ ভেজে তারপর আমি এখানে পানি ব্যবহার করব। লবণ দিয়ে আমি আবার ভেজে নিচ্ছি।
লবণ দেওয়ার পরে আমি আবার একটু ভেজে নিব, কারণ লবণগুলো যেন পোলার চালের সাথে ভালো করে মিশে যায় এবং যখন মিশে যাবে আর এরকম সব লালচে লালচে হয়ে যাবে তখনই আমি পানিটা ব্যবহার করব। এখানে 2 পট চালের জন্য আমি 4 পট পানি ব্যবহার করব। অবশ্যই পানিটা ফুটন্ত হতে হবে। পানিটা ফুটন্ত হলে চালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, আর নাইলে কিন্তু চালটা নষ্ট হয়ে যাবে, পোলাওটা নরম হয়ে যাবে বা জাউ ভাত হয়ে যাবে। এখন আমি সুন্দর করে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আপনি যে পট দিয়ে চাল মাপবেন ওই পট দিয়ে পানি ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। এখন খুব ভালো করে পানিটাকে ফুটিয়ে নিতে হবে। পানিটা যদি ফুটিয়ে যায় তখন আমি নিচে একটা ফ্রাই তাওয়া দিয়ে দিব যেন নিচে থেকে লেগে না যায়। আর একটু পরেই কিন্তু চালটা উপরে চলে আসবে। পানিটা বলক দিয়ে দিয়েছে, যেহেতু পানিটা অলরেডি অনেক ফুটন্ত, তো বেশি সময় লাগবে না। 10 মিনিটের জন্য আমি দম করে রেখে দিব ঢাকনা দিয়ে। 10 মিনিট পরে এই যে আমার ঝরঝরে পোলাও একদম রেডি। দেখছেন পোলাওটা কত ঝরঝরে হয়েছে। আর এই পোলাওটা কিন্তু সব কিছুর সাথেই খেতে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।